আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি জানবো ডক্টর ফারজানা শারমিন শুভ্রা ম্যামের কাছ থেকে। তার আগে দর্শক ভিডিওটি না টেনে দেখুন এবং সবার জানার স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ক্যালসিয়াম, ভিটামিন ও ফলিক অ্যাসিড খাওয়ার নিয়ম, বলছেন ডক্টর ফারজানা শারমিন শুভ্রা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার প্রথম বাচ্চা সিজারে, আমার বয়স বিশ বছর, ওজন বাহাত্তর কেজি। এখন আমার চোদ্দ সপ্তাহের pregnant. ডাক্তার আমাকে প্রোজেস্ট, পোভিটল, কোরালক্যাল ডি, ফেগলো এফ এফজেড ও মর্টিন ওষুধ খেতে দেয়। ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড ও ভিটামিন কয় বেলা খাওয়া যাবে? আর আমার জন্য কিছু পরামর্শ দিন ম্যাম।
আচ্ছা, ওনার হচ্ছে এটা সেকেন্ড প্রেগন্যান্সি, চোদ্দ সপ্তাহ এখন। আচ্ছা, আপনাকে যে ওষুধগুলো দিয়েছি সেটাতে আমি বুঝলাম প্রোজেস্ট, এটা হলো প্রজেস্ট্রন ওষুধ, পভিটন ওটা ভিটামিন, কোরাল ক্যালটি সেটা ক্যালসিয়াম, এবং আর একটা ওষুধ যেটা দিয়েছে হচ্ছে আহ ফেগলোএফজেড, এটা আয়রনের ট্যাবলেট। হ্যাঁ, তো আমার মতে আপনি যে ওষুধগুলো আপনাকে দিয়েছে আপনি এগুলো খাবেন। আপনি ক্যালসিয়াম দুবেলা করে খাবেন, আয়রন একবেলা, ভিটামিন একবেলা, সাথে যদি প্রয়োজন হয় আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে পারেন। এবং আয়রন যদি আপনার নর্মাল লেভেলে থাকে তাহলে আর এক্সট্রা ভাবে আমাদের আয়রনের একবেলা দিলেই হয়ে যায়। যদি আপনার হিমোগ্লোবিন লেভেলটা কম থাকে সেক্ষেত্রে কিন্তু হিমোগ্লোবিনও কিন্তু অনেক, আয়রনও কিন্তু অনেক ক্ষেত্রে আমরা তিন বেলা করে দিয়ে থাকি। সুতরাং আপনার বডির কন্ডিশন অনুযায়ী আপনাকে আসলে ওষুধের ডোজিংটা নির্ভর করছে।
দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকের কাছে আমরা পৌঁছে যেতে পারবো এবং একজনও যদি আমাদের মাধ্যমে উপকৃত হয় সেখানেই হবে আমাদের সার্থকতা। এবং আপনারা যারা আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন তাদের মধ্য থেকে টপ ফ্যান নির্বাচিত হবে এবং এই টপ ফ্যান পরবর্তীতে আমাদের সাথে লাইভে জয়েন করার সুযোগ পাবেন। দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, অনেকেই এটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরবর্তী লাইভগুলো সরাসরি ইউটিউব থেকে প্রচার করব। Doctor Farzana Sharmin Shubhra ma'am, associate gynae and obs, Bangabandhu Sheikh Mujib Medical University, high risk pregnancy specialist and trained in laparoscopic and infertility. ম্যামের চেম্বার রয়েছে ইবনে সিনা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, house number forty eight, road number নয় এ, ধানমন্ডি সাত মসজিদ রোড। ম্যাডামের সাথে যোগাযোগ করার জন্য হটলাইন নাম্বারটি হচ্ছে ওয়ান জিরো সিক্স ওয়ান ফাইভ. আসসালামু আলাইকুম ম্যাম, Cordcell বাংলাদেশের ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি।
হুম, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ তোমাকে এবং ধন্যবাদ সমস্ত দর্শকদেরকে আমাদের সাথে সংযুক্ত হয়ে।
ধন্যবাদ।
আশা করি আমরা এই সামনের একটা ঘন্টা আমাদের দর্শকদের সাথে তাদের প্রশ্নের উত্তরের মাধ্যমে তাদের যে জিজ্ঞাসাগুলো সেগুলো ইনশাআল্লাহ মেটাতে পারবো। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ।
ধন্যবাদ ম্যাম আপনার।